হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? বন্ধুরা, আপনি সাইকেল চালাতে পারেন না অথচ scooty চালানো শিখতে চান, কিন্তু খুব ভয় পাচ্ছে কিভাবে scooty চালানো শিখবেন, তাই তো? তাহলে শুধুমাত্র আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমি এমন দারুণ ইউজফুল টিপস শেয়ার করব যেগুলো জানা থাকলে বা ফলো করলে আপনি খুব সহজেই মাত্র কয়েকদিনের মাধ্যমে scooty চালানো শিখে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যেহেতু আপনি বিগিনার, তাই প্রথম থেকেই আমরা শুরু করব। সাইকেল চালাতে পারেন না, তাই স্কুটির ব্যাপারেও কিন্তু আপনার কোনো আইডিয়া নেই। তাই প্রথম দিন আপনাকে স্কুটির ব্যালেন্স মানে স্কুটির যে ভার সেটাকে সামলানো শিখতে হবে। তাই scooty অন না করেই scooty মুভ করতে হবে। দেখুন, এদিক থেকে ওদিকে আপনাকে স্কুটিটা মুভ করতে হবে। এতে কি হবে, স্কুটির ভার বা স্কুটির যে ব্যালেন্স, সেই ব্যালেন্সটা পুরোপুরিভাবে শিখে নিতে পারবেন। কারণ বন্ধুরা, সাইকেল চালানো জানলে এই জিনিসগুলো কিন্তু আমাদের শিখতে হয় না, কারণ সাইকেলের ব্যালেন্সটা আমরা ঠিক ভালো মতো করেই জানি, সুতরাং আমাদের স্কুটির ব্যালেন্সটা আর আলাদা করে শেখার প্রয়োজন পড়ে না। তো শুধু যে একদিনেই শিখতে হবে তা নয়, এক থেকে দুদিনও লাগতে পারে, কোনো অসুবিধা নেই। এক থেকে দুদিন আমি তো বলবো ভালোভাবে শেখাটাই ভালো। এতে কি হবে, ভালোভাবে স্কুটিটা শিখলে আপনাদের মনের মধ্যে আত্মবিশ্বাসটা ভালোভাবে আপনারা পাবেন, যার ফলে খুব কম দিনের মধ্যে scooty চালানো শিখে নিতে পারবেন। ঠিক আছে, এবার থার্ড ডে মানে তৃতীয় দিন যেটা করতে হবে, এবারও এখনও কিন্তু আমাদের scooty অন করলে হবে না। যেহেতু আমি স্কুটিটাকে এদিক থেকে ওদিক মুভ করেছিলাম scooty অন না করে, এবার আমাদের কি করতে হবে, scooty অন না করেই স্কুটির মধ্যে বসে এদিক থেকে ওদিক আমাদের স্কুটিটাকে মুভ করতে হবে। বিশ্বাস করুন বন্ধুরা, আমি স্টেপ বাই স্টেপ যেভাবে শেখাচ্ছি এভাবে শিখলে আপনারা খুব কম দিনের মধ্যেই scooty চালানো তো শিখে নিতে পারবেন। তার সাথে সাথে যদি আপনি কোনোদিনও সাইকেল চালাননি বা আইডিয়া নেই, তারাও কিন্তু খুব সহজে scooty চালানো শিখে নিতে পারবে। এবার চলুন বন্ধুরা, তারপরে নেক্সট স্টেপ আমরা কি করব, আমরা দেখুন স্কুটিটা অন করব। তাই চাবিটাকে ঘুরিয়ে এবার স্টার্ট বাটনটা অন করব। স্টার্ট বাটনটা অন করার সাথে সাথেই আমাদের কি করতে হবে, এক্সিলিটারটা ধরতে হবে। বন্ধুরা, এক্সিলিটার আর বাঁ দিকের মানে বাম দিকের যে ব্রেকটা রয়েছে, লেফট সাইডের যে ব্রেক, এই দুটো হচ্ছে মেন। এই দুটো জিনিসকে যদি আপনারা কন্ট্রোলে করে নিতে পারেন তাহলে scooty চালানো 2 মিনিটের ব্যাপার, কোনো ব্যাপারই না। কিন্তু এই দুটো জিনিসই সমস্যা সৃষ্টি করে, সেই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তো প্রথম যখন আপনারা scooty চালানো শিখবেন, তো বন্ধুরা পা দুটো মেঝেতে মানে পা দুটো মাটিতে রেখে হালকা করে এক্সিলেটরটাকে আগের দিকে মুভ করে নিয়ে যেতে হবে, আর বাম দিকের যে ব্রেকটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু হালকা একটু চেপে রাখবেন। এতে কি হবে, কোনো রকম পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো একটু একটু আগের দিকে মুভ করে যেতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি আপনাদের কাছে থেকে দেখাচ্ছি কিভাবে আমি মুভ করছি এক্সিলেটরটাকে। দেখুন হালকা একটু একটু করে ঘোরাচ্ছি, একদমই একবারেই প্রেশার দিয়ে ঘোরালে হবে না, এতে স্কুটিটা আগের দিকে হুট করে বেড়ে চলে যাবে, এতে কিন্তু পড়ে যাওয়ার ভয় থাকবে। পড়ে যাওয়ার ভয় কি, পড়েই যাবেন, কারণ কোনো ব্যালেন্সই থাকবে না। তাই বন্ধুরা এক্সিলেটরটা হালকা একটু একটু করে প্রেস করতে হবে, আগের দিকে মুভ করতে হবে, আর পা দুটো মাটিতে রেখে আপনাদের আগের দিকে বাড়তে হবে। তো এইভাবে চালানো শিখলে না এক্সিলেটরের কন্ট্রোলটা আপনারা খুব সহজেই করে নিতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা এই প্র্যাকটিসটা মোটামুটি আমি আপনাদের সাজেস্ট করব 3 থেকে 4 দিন করবেন। তারপরে যখন মনে হবে যে এক্সিলেটরটা মোটামুটি কন্ট্রোলে আনতে পেরেছি, তখন আপনারা এবার না পা দুটোকে স্কুটির মধ্যে রেখে চালানোর চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা কথা বলে রাখি, তো বন্ধুরা শুরুর দিকে মানে স্টার্টিংয়ের দিকে যদি দুটো পা স্কুটিতে রেখে চালাতে পারছেন না, কোনো অসুবিধা নেই। প্রথমে আপনারা একটা পা স্কুটির মধ্যে রাখুন, একটা পা মাটিতে রাখুন, তাহলে কি হবে, একটা পায়ের ব্যালেন্স মাটির মধ্যে থাকবে আর একটা পা আপনারা স্কুটির মধ্যে রেখে চালালে দেখবেন অতটা অসুবিধা হবে না। আর এরই মধ্যে যদি মনে হচ্ছে যে ব্যালেন্সটা একটু নড়বড়ে হয়ে যাচ্ছে, পড়ে যাওয়ার একটু ভয় ভয় লাগছে, তাহলে দুটো পাই মাটিতে রেখে বাঁ দিকে সবসময় হেলান দিয়ে ব্যালেন্সটাকে ঠিক করার চেষ্টা করবেন, কারণ বাঁ দিকের ব্যালেন্সটাই আমরা সবসময় সবচেয়ে ভালো মতো করে পাই, ঠিক আছে? তো এভাবে দেখুন বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি, আমি একটা পা স্কুটির মধ্যে রেখেছি, একটা পা মাটিতে রেখেছি। তো এইভাবেই কিন্তু 1 থেকে 2 দিন প্র্যাকটিস করবেন। যদি মনে হচ্ছে যে দুটো পা রেখে স্কুটি চালানো একটু অসুবিধা হচ্ছে, তাহলে শুরুর দিকে একটা পা মাটিতে রেখে একটা পা স্কুটির মধ্যে রেখে আগের দিকে হালকা হালকা করে মুভ করে যেতে হবে। এতে কি হবে বন্ধুরা, আমরা আমাদের ব্যালেন্সটাকে ভালোভাবে শিখে নেব আর এক্সিলেটারটাকেও আমরা বেশ ভালো মতো কন্ট্রোলে আনতে পারবো, ঠিক আছে? প্রত্যেকটি প্রসেস স্টেপ বাই স্টেপ করলে কোনো রকম কোনো অসুবিধা হবে না, তাড়াহুড়ো করলে পরেই অসুবিধা হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিছুদিন চালানোর পরে দেখবেন নিজে নিজেই আপনারা দুটো পা রেখে স্কুটির মধ্যে চালাতে পারবেন, তখন আর কোনো অসুবিধা হবে না। তারপর দুটো পা স্কুটির মধ্যে রেখে চালানো স্টার্ট করবেন। আর এর মধ্যে যদি মনে হচ্ছে যে ব্যালেন্সটা একটু নড়বড়ে হয়ে যাচ্ছে বা পড়ে যাওয়ার মতো ভয় লাগছে, দুটো পাই তখন মাটিতে রেখে নিজের ব্যালেন্সটাকে সামলে নিতে হবে, ঠিক আছে? বন্ধুরা প্রত্যেকটি জিনিস যদি আপনারা স্টেপ বাই স্টেপ শিখে নিতে পারেন না, তাহলে বিশ্বাস করুন কোনো দিনও আপনারা স্কুটি চালাতে গিয়ে পড়বেন না। বন্ধুরা একটা কথা সবসময় মনে রাখবেন, স্কুটি চালানো শিখছেন আর শিখতে গিয়ে পড়ে গেছেন, দ্বিতীয়বার একবার পড়ে গেলে না দ্বিতীয়বার স্কুটি চালানোর সাহসই পাবেন না। তাই আমাদের সেই জিনিসটা যাতে না হয় তার জন্য আমি প্রত্যেকটি জিনিস আমি আপনাদের স্টেপ বাই স্টেপ শেখাচ্ছি, যাতে আপনারা খুব সহজেই আর ভালো মতো স্কুটি চালানো শিখে নিতে পারেন, কোনো রকম কোনো অসুবিধাও না হয়, আর তারই সাথে আপনাদের স্কুটি চালানোর হাতটাও যাতে পাকা হয়ে যায়, ঠিক আছে? এবার দেখুন বন্ধুরা, অনেক কমেন্ট আমার কাছে আসে যে দি ভাই আমার হাইট তো খুব ছোট, আমি কিভাবে স্কুটি চালাবো? তো যাদের হাইট ছোট তাদের জন্য স্পেশাল আমি বলছি বন্ধুরা, আপনারা যখন স্কুটি চালাবেন আপনারা সবসময় স্কুটি যে সিটটা রয়েছে সিটের সামনের দিকে বসবেন, ঠিক আছে? এতে কি হবে, দুটো পায়ের ব্যালেন্স আপনারা ভালোভাবে তৈরি করতে পারেন, পায়ের নাগালটা ভালো পাবেন। এইটাই একটা মেন কারণ হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে উঁচু হিল পরবেন, ফ্ল্যাট উঁচু হিল পরবেন, এতেও কিন্তু অনেকটাই সমস্যা দূর হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, যখন প্রত্যেকটি স্টেপ আপনাদের শেখা হয়ে যাবে তখন আপনাদের প্র্যাকটিস করতে হবে, কারণ প্র্যাকটিসের মধ্যেই থাকে ভালো রেজাল্ট। সবসময় আমি আপনাদের এই কথাটা বলে থাকি, অবশ্যই প্র্যাকটিস করতে হবে। 10 থেকে 15 দিন পর্যন্ত মাঠের মধ্যে মানে ফিল্ডের মধ্যেই প্র্যাকটিস করবেন। তার আগে কিন্তু আপনারা কখনোই রাস্তার মধ্যে স্কুটি চালাবেন না, এতে কিন্তু পড়ে যাওয়ার বা অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকবে। তাই ভালোভাবে প্র্যাকটিস করে পাকা হাত করে নেওয়ার পরেই আপনারা স্কুটি রাস্তার মধ্যে বা বাজারে ভিড় ভাড়ে রোডের মধ্যে চালাবেন, ঠিক আছে? তো বন্ধুরা, স্কুটি চালানোর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।